লড়াই লড়াই চাই, এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেত্রীকে, এই পুঁজিবাদী সরকার জবাব দাও, জীবন দায়ী ওষুধের দাম বাড়লো কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সুদ ফুটে সরকার, এই পুঁজিবাদী সরকার, এই পুঁজিবাদী সরকার।
মিছিলটা এই কারণে হয়েছে যে আমাদের কেন্দ্র সরকার যে সমস্ত জিনিসের দাম বাড়াচ্ছে, এমনকি উনি ওষুধের দাম পর্যন্ত ছাড়ছে না। সেই হিসাবে আমরা মেয়েরা, সব মহিলারা মিলে ওই প্রতিবাদে আমরা বেরিয়েছি যে ওষুধের দামগুলো যেন আমাদের একটু অন্তত উনি ছেড়ে দেন। অনেক সমস্যা, ওষুধ যেগুলো আমাদের সুবিধা, মানে এগুলো কিনে খাই যেগুলো, সেইগুলো যদি দাম বাড়িয়ে দেয় সেগুলো তো আমরা কিনতে পারবো না, এতে তো আমাদের অসুবিধা হয়ে পড়বো না আমরা। এবার সবার ক্ষেত্রে তো ওষুধের দাম দিয়ে কেনা সেটাও তো সম্ভব না।
এরই প্রতিবাদে আপনাদের?
হ্যাঁ, আমরা এরই প্রতিবাদে সব মহিলারা বেরিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাখি মণ্ডল।
নরেন্দ্র মোদী জবাব দাও, ওই জীবন দায়ী ওষুধ বাড়লো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
বন্দে মাতরম।
ভারতবর্ষে প্রায় যা মানুষ বাইরে যাওয়ার জন্য আবেদন করছে, যারা ভারতবর্ষের ভোটার কার্ড বাতিল করছে, তাতে আমাদের ভাববার বিষয় যে ভারতে মানুষ থাকতে চাইছেন না। এমন এক অবস্থা যেখানে ঝামেলা, একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের ঝামেলা লাগিয়ে দিয়ে সেই ঝামেলা থেকে যাতে মানুষ সেই ঝামেলা নিয়ে মেতে থাকে, আর তারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একের পর এক জানি বাড়াতে থাকে। তার মধ্যে 900টা ওষুধ, একবারে 900টা ওষুধের দাম, কোনোটা ওষুধে 10%, 20%, 40% পর্যন্ত দাম বৃদ্ধি করেছে। এটা উচিত নয়। একের পর এক বিল আনছে, যে বিলগুলোর কোনো কার্যকারিতা নয়, সে বিলগুলো দেখা যাচ্ছে পড়ে থাকছে। সেই বিলগুলোর একের পর এক বিল আনছে, যে বিলগুলো শুধুমাত্র একটা কথা কি, আপনি হিন্দু আমি মুসলিম, আপনি মুসলিম আমি হিন্দু, মানুষকে বিভাজন। যারা পুরোনো দিনের লোক আছে তারা জানে যে বিভাজন হলে কি হয়, একটা দেশের কি অবস্থা হয়, কিন্তু সেটাই আবার শুরু করতে চলেছে একের পর এক সিদ্ধান্ত। আর বাংলাকে কিভাবে, বাংলার সব দিক কিভাবে বন্ধ করা যায়, যেখানে আমরা ৭৫ দিনব্যাপী সেবাশ্রয় করে মানুষকে বিনা পয়সায় ওষুধ দিয়েছে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, সেখানে বাংলার সেই যাতে বাংলার কিভাবে সাধারণ মানুষ ভালো থাকতে পারে সেটা যখন বাংলার সরকার ভাবছে, বিজেপি সরকার ভাবছে কিভাবে আমার যারা ভোটে যারা টাকা দিয়েছে, আমার প্লেন চাপার টাকা, আমার বিদেশ যাওয়ার টাকা, তাদের কিভাবে আমরা টাকা দিতে পারবো, তার জন্য কি আছে যে যারা যারা টাকা দিয়েছিল ভোটের সময়, এখন ওষুধের দাম একবারে বাড়াও, আরে দিন না, তাহলে ওষুধের দামে সাবসিডি দিন আপনি। আজকে ওষুধের উপরে যত জিএসটি দেখা যাবে হিরে কিনলে তার থেকে কম জিএসটি, তাহলে কাদের সরকার, কাদের সরকার? তো সেটাই আজকে আমাদের মূলত যে ওষুধের দাম নিয়ে আমরা আরও আন্দোলন করব যাতে ওষুধের দামগুলো ঠিক থাকে। তাকে নাজেহাল করে ছাড়ছেন, তো বাংলার মানুষ তার জবাব দেবে। 2026-এও মানুষ দেখতে পারবে বাংলার মুখ্যমন্ত্রী আগের বারের থেকে বেশি সিট নিয়ে আমাদের রাজ্যে ক্ষমতায় ফিরবেন, কিন্তু বিজেপির যা সিট ছিল তার এক তৃতীয়াংশ ওরা পাবে কিনা সেটা ওরা দেখুক। ওদের প্রত্যেকটা জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে। তাই আজকে গোপাল শাহ, কাউন্সিলর 34 নম্বর।